পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজ মাঘ মাসের শেষ দিন। এই মাঘ মাসের শেষ দিনের বারবেলায় বিশেষভাবে এড়িয়ে চলুন এই কর্ম, যে কর্মটা আমাদের প্রতি প্রত্যেকেরই এড়িয়ে চলতে হবে। এবং আজকে যে কাল রাত্রি রয়েছে, এই কাল রাত্রিতে কিন্তু অতি অবশ্যই একটি বিশেষ কর্ম পালন করতে হবে, যে কর্ম করার মধ্য দিয়ে সহজেই মহামঙ্গল আমরা লাভ করতে পারবো। আমাদের গৃহে যদি দোষ লেগে থাকে, যদি অমঙ্গল লেগে থাকে, যদি সবসময় অঘটন ঘটতে থাকে, তাহলে সেই সমস্ত কিছু দূর হয়ে যাবে কয়েক সেকেন্ডেই, আমরা যদি আজকের বারবেলা এবং কাল রাত্রিতে এই বিশেষ কর্ম পালন করতে পারি। এছাড়া আমরা জেনে নেব পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের আদেশ মেনে পবিত্র ফাল্গুন মাসের প্রথম দিনে কোন তিনটি কর্ম আমাদেরকে করতে হবে, এই ভিডিওর মধ্য দিয়ে আমরা জানবো এবং সেই মতো করে কিন্তু কর্ম করার মধ্য দিয়ে সহজেই আমরা আমাদের জীবন থেকে সকল দোষকে কাটাতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পরম দয়ালের আদেশ মেনে যদি আমরা জীবনে চলতে থাকি, তাহলে কোনো বাধাই আমাদের কাছে বাধা হয়ে দাঁড়াতে পারে না। পরম দয়ালের আদেশ মেনে যদি আমরা চলতে থাকি, তাহলে কোনো অমঙ্গলই আমাদের কোনো অমঙ্গল সাধন করতে পারে না। পরম দয়ালের আদেশ মেনে যদি আমরা চলতে থাকি, তাহলে কোনো সমস্যাই আমাদেরকে স্পর্শ করতে পারে না। তাই পরম দয়ালের আদেশ মেনে আমরা অতি অবশ্যই এই কর্মগুলোকে পালন করার চেষ্টা করব। আজকের মাঘ মাসের শেষ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। এই গুরুত্বপূর্ণ দিনে আমরা অতি অবশ্যই বিশেষ কিছু কর্মকে কিন্তু পালন করব। আজকের বারবেলাটা খুবই গুরুত্বপূর্ণ এবং কাল রাত্রিটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই মাঘ মাসের শেষ দিনের যে বারবেলা, এই বারবেলায় আমরা অতি অবশ্যই যে বিশেষ কর্মটি পালন করব সেটা আমরা জেনে নিয়ে সেই মতো কর্ম তো করবই, এছাড়া আমরা পরম দয়ালের আদেশ মেনে কিন্তু চলার চেষ্টা করব। আজকের পঞ্জিকা অনুযায়ী বারবেলার সময় হচ্ছে বিকেল 4টে 4 মিনিট 47 সেকেন্ড থেকে সন্ধে 5টা 29 মিনিট 28 সেকেন্ড। এই সময়ের মধ্যে আমরা কি কর্ম করব? আমরা অতি অবশ্যই পরম দয়ালের অমৃত নাম জপ করব। আমরা এই বারবেলায় পরম দয়ালের অমৃত নাম জপের মধ্য দিয়ে সহজেই সকল বাধাকে দূর করতে পারব। আমরা যদি প্রকৃতরূপে তাকে ভালোবেসে তাঁর বলা আদেশ নির্দেশ মেনে তাঁর নাম জপ করি, তাহলে কিন্তু সহজেই সকল বাধা দূর হয়। এছাড়া এই সময় তিনটি বিশেষ কর্ম থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন। সেই তিনটে কর্মকেই কোনো শুভ কাজ করবেন না। এই বারবেলায় কোনো শুভ কাজ আপনারা যেমন করবেন না, কোনো শুভ কাজে বার হবেন না। এছাড়া এমন কোনো কথা বলবেন না যাতে অপর কেউ আপনার প্রতি রুষ্ট হন বা কষ্ট পান, চোখের জল ফেলেন। এটা কিন্তু খেয়াল রাখবেন। এই বারবেলায় এই কর্মটাও করবেন না। আর 3 নম্বর যে কর্মটা আপনারা করবেন না সেটি হলো, এই সময় যদি কোনো অতিথি বা কোনো সাহায্যার্থী মানুষ আসেন বা যদি ভিখারি আসেন কিছু সাহায্যের জন্য, তাদেরকে খালি হাতে ফেরাবেন না। এই বারবেলায় এইটা কিন্তু, এই তিনটে জিনিস কিন্তু মাথায় রেখে চলবেন। এই সময় কোনো রকম খারাপ কর্ম করবেন না, কোনো রকম শুভ কাজও আপনারা কিন্তু করবেন না। এই সময় কোনো খারাপ জিনিস দেখবেন না, খারাপ জিনিস শুনবেন না, খারাপ জিনিস বলবেন না। এগুলোকে কিন্তু অতি অবশ্যই আজকের বারবেলায় মেনে চলবেন। এছাড়া যে কাল রাত্রির সময়, এই কাল রাত্রির সময় আপনারা কিন্তু তিনটে জিনিস পালন করবেন। কাল রাত্রি চলাকালীন এই তিনটে জিনিস আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। পঞ্জিকা মতে আজকের কালরাত্রি যে সময় সেটা হচ্ছে রাত 11টা 50 মিনিট 47 সেকেন্ড থেকে রাত 1টা 26 মিনিট 7 সেকেন্ড পর্যন্ত। এই সময়কালটা আপনারা ভুলেও মুখে কিছু তুলবেন না, খাবেন না কিছু এই কালরাত্রি চলাকালীন। এছাড়া এই কালরাত্রি চলাকালীন আপনারা কোনো প্রকার ক্ষৌরকর্ম করবেন না। এই কালরাত্রি চলাকালীন সকল অশুভ কর্ম থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন, বা এই সময়টা কিন্তু আপনারা অতি অবশ্যই স্বামী স্ত্রী দূরত্ব বজায় রেখে চলবেন। এই কালরাত্রির সময়কালটা কিন্তু অতি অবশ্যই এই জিনিসগুলো মেনে চলবেন। এই সময় খুব করে ঠাকুরের কিন্তু নাম জপ করবেন। এই নাম জপ যদি আপনি কালরাত্রিতে করতে পারেন, তাহলে আপনার গৃহে যদি কোনো অমঙ্গল থেকেও থাকে, যদি কোনো বাধা থেকেও থাকে, যদি কোনো সমস্যা লেগে থাকে বা যদি কোনো দোষ থাকে, বাস্তুর যে দোষ, সেই দোষ কিন্তু কেটে যাবে, অমঙ্গল কেটে যাবে। আজকের তাই কাল রাত্রি এবং বারবেলায় দুটো সময় কিন্তু হেলায় ফেলায় নষ্ট করবেন না। আগামীকাল অতি অবশ্যই সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ, সময় প্রার্থনা, ইষ্টভৃতি এগুলো তো করবেনই। এছাড়া আরও যে বিশেষ কর্ম আপনারা পালন করবেন সেগুলি হলো, পুরো দিনভর কিন্তু মনটাকে পবিত্র রাখবেন, মনের মধ্যে কোনো আবর্জনাকে ঠাঁই দেবেন না, মনের মধ্যে অহংকার, দ্বেষ, হিংসাকে ঠাঁই দেবেন না, মনটাকে কলুষিত হতে দেবেন না, এটাকে মাথায় রেখে চলবেন। এবং সবসময় কিন্তু চেষ্টা করবেন কেউ যেন আপনার জন্য কষ্ট না পান। এবং সন্ধ্যাবেলায় অতি অবশ্যই সন্ধ্যা প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ, গুরুজনদের প্রণাম এগুলো কিন্তু অতি অবশ্যই পালন করবেন। ফাল্গুন মাসের প্রথম দিনেই আপনারা যত বেশি করে পবিত্র কর্ম পালন করতে পারবেন, যত বেশি করে আপনারা পরমদয়ালকে সন্তুষ্ট করতে পারবেন, যত বেশি করে আপনারা নামজপ করতে পারবেন, পরমদয়ালের প্রত্যেকটা কর্মকে করতে পারবেন, তত বেশি করে কিন্তু আপনারা ভালো থাকতে পারবেন, মহামঙ্গলের অধিকারী হয়ে উঠতে পারবেন। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, এই দুটো দিন আপনারা খুবই সাবধানতা অবলম্বন করে চলুন। প্রতি প্রত্যেকে খুব ভালো থাকুন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।